দোলের দিনই মেয়েকে প্রকাশ্যে আনলেন অভিনেতা আবির চ্যাটার্জী। সপরিবারে ছবি শেয়ার করলেন অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আবির চ্যাটার্জীর মেয়ে কেমন দেখতে? অনেক বছর ধরেই কৌতূহল ছিল অনুরাগীদের মধ্যে। অবশেষে দোলের দিন সপরিবারে নিজেই ছবি শেয়ার করলেন। টলিপাড়ায় অত্যন্ত পরিচিত অভিনেতা তিনি। একাধিক সিনেমায় কাজ করেছেন, সমালোচনা থেকে দূরেই থেকেছেন। তবুও দেখা গিয়েছে স্ত্রীকে নিয়ে বিভিন্ন সময় সমালোচনার মুখে পড়তে। তার স্ত্রীকে নাকি তার পাশে মানাচ্ছে না, এরকম কটাক্ষ উঠে এসেছে তার দিকে। তবে সে সমস্ত ব্যাপারে তিনি সেভাবে কানপাত করেন না। অভিনেতার রয়েছে এক কন্যা সন্তান। অনেকদিন ধরে অনুরাগীরা তার মেয়ের ঝলক দেখার জন্য অপেক্ষায় ছিলেন। অবশেষে অভিনেতাকে দেখা গেল শেয়ার করতে সপরিবারে একটি ছবি। বন্ধুরা, অভিনেতা দোলের দিন দোল খেলেছেন সপরিবারে, আর সেখানে দেখা গেল নিজের স্ত্রী এবং কন্যাকে পাশে নিয়ে ছবি শেয়ার করতে। বন্ধুরা, দেখা গিয়েছে আবিরকে একেবারে রং মেখে পাশে রয়েছেন রং মাখা অবস্থায় তার স্ত্রী নন্দিনী, আর তাদের সঙ্গে রয়েছেন তাদের একমাত্র কন্যা ময়ূরাক্ষী চ্যাটার্জি। বন্ধুরা, দেখা গেল আবিরের মেয়েকে এই প্রথমবার সামাজিক মাধ্যমের পাতায়, বিভিন্ন ফিল্ম পার্টি কিংবা সামাজিক মাধ্যমের পাতা, সবসময় নিজের মেয়েকে লাইমলাইট থেকে দূরেই রেখেছেন অভিনেতা। তবে এবার নিজেই শেয়ার করেছেন নিজের মেয়ের ঝলক অভিনেতা আবির চ্যাটার্জী। ছোট্ট ময়ূরাক্ষীর জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা এবং প্রচুর ভালোবাসা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।